ইরানে বাংলাদেশি নাগরিকরা নিরাপদে আছেন। দখলদার ইসরায়েলের হামলায় তাদের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইরানে ইসরায়েলের হামলার পর দূতাবাস বিভিন্ন জায়গায় অবস্থানরত বাংলাদেশিদের খোঁজ খবর নিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো বাংলাদেশি নাগরিক আহত বা নিহতের খবর পাওয়া যায়নি। একটি সূত্র জানায়, বাংলাদেশের দূতাবাসের তালিকায় ইরানে ৬৭২ জন বাংলাদেশি রয়েছেন। তবে তালিকার বাইরেও বিপুল সংখ্যক বাংলাদেশি রয়েছেন দেশটিতে। সব মিলিয়ে এ সংখ্যা হতে পারে প্রায় ১৪,০০০, যাদের মধ্যে বেশিরভাগই অনিয়মিত। শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের বিভিন্ন স্থানে হামলা চালায়। এতে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান Mohammad Bagheri, Islamic Revolutionary Guard কোরের প্রধান কমান্ডার হোসেন সালামি ও খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের কমান্ডার গোলাম আলী রশিদ সহ ৭০ জনেরও বেশি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৬ জন পরমাণু বিজ্ঞানীও রয়েছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।